আপনার রাখবে বাবা।
সে কি কথা বিশু, বলো? তোমার একটা কেন, আমি শত শত অনুরোধ রাখবো, বলো।
বাবা,
রাধে রাধে।
তোমার কোলে নিয়ে আমাকে একটি রাজ্যটা পরিদর্শন করে দেখ বাবা।
তুমি আমার কুলে চড়বে?
হ্যাঁ বাবা।
এসো এসো বাবা, আমি শেষবারের মতো তোমাকে আমি রাজ্য পরিদর্শন করিনি বাবা। বাবা, তোমার আশা পূরণ হয়েছে বাবা।
হ্যাঁ বাবা, এখন আর একবারের জন্য আমি মায়ের কোলে উঠতে চাই।
পচা দেহ
কখন যাবো আমি?
গৈর
কখন যাবো?
তখন কমাইনি আর ওর থেকে যখন ওর থেকে আমি জয় রাধে কমো
কাটার পরে তো।
এ দেহ পচা দেহ
তুই তখন চলে যাবো। জয় রাধে রাধে।
গৈরব কিসের ভাই, এ দেহ পচা দেহ
এ মা।
যাও বাবা, সময় আর বিলম্ব করো না।
গৈরব
ঠিকই বলেছ পদ্মে, আর সময় বিলম্ব করো না বাবা, আমরা যে কথা দিয়েছি বাবা।
মাটির
না বাবা, আমি আর তোমাদের সময় বিলম্ব করব না বাবা, তোমরা ব্যবস্থা করো বাবা।
এ দেহ
তবে বাবা,
বলো বলো বিশু।
গৈরব
আমাকে তোমরা সাজিয়ে দিবে না বাবা?
হ্যাঁ হ্যাঁ বিশু।
দাও বাবা।
পদ্মে যাও পদ্মে, তুই বিশুরে সাজাইয়ে দাও পদ্মে।
বাবা কর্ণ, দাও বাবা কর্ণ, আমাকে সেবা দাও বাবা কর্ণ।
প্রভু,
তোমার এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মায়া কান্না আমি দেখতে আসিনি কর্ণ,
না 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 প্রভু, মায়া কন্যা নয় প্রভু, আমরা সেবার ব্যবস্থা করছি প্রভু।
তোমার এই মায়া কান্না কর্ণ।
না না প্রভু।
খাঁচা পরে
কিন্তু কর্ণ, করতে শরৎচন করার পর চোখে যেন এক ফোঁটা জল না আসে বাবা, তাহলে যে আমার অতীত সেবাই নাকবে না বাবা।
একই পদ্মে শুনেছ পদ্মে,
শ্মশানে হবে
নয়নে যেন একটা অশ্রু না পড়ে পদ্মে। যাও শেষবারের মতো বিশুকে সাজাইয়ে দাও পদ্মে।
ঘুমায়ে
চন্দনে
দাও বাবা, আমায় সুন্দর করে চন্দনের ফোঁটা দিয়ে সাজিয়ে দাও।
খাঁচা পড়ে রবে। আর পান পাখি পালালে
হরি বল, হরি বল, নিতাই বল, হরি বল।
হরে পাখি যদি
পদ্মে, তুমি আর কেঁদো না পদ্মে। বিশু, তুমি শেষবারের মতো তোমার মাকে সাজিয়ে দাও।
হরে যাবে
শেষবারে তোমার মাকে কে সাজাবে?
হরে পিঞ্জর ছেড়ে,
দাও দাও বিশু,
ওরে ফুলের মালা গলায় দিবে আমার চন্দন কপালে।
দাও পদ্মে, আমিও শেষবারের মতো সাজিয়ে দেই পদ্মে।
ওরে
আর কোনোদিন হয়তো দেখা হবে না পদ্মে।
জরাই ধরে
মহারাজ, আমাদেরও তো চন্দন দেওয়ার মতো কেউ রইল না, আমাদেরও চন্দন দিয়ে দে বাবা। আমাকে অনেক সুন্দর লাগছে, তাই না বাবা?
বাবা, দাও বাবা, আমাদেরকে সাজিয়ে দাও বাবা, আমাদেরকে সাজানোর কেউ রইল না বাবা।
ধরে কাঁদবে সেদিন আপন প্রিয় চলে যাব সকল ছেড়ে, মেলব না
তোমার মাকে সাজিয়ে দাও বাবা।
আর সবাই মিলে হরির নাম, সবাই মিলে হরির নাম শোনাবে।
বাবা, মা,
বলো বাবা।
তোমাদের মতো বাবা মা,
জননী কাঁদবে সেদিন, কাঁদবে ছোট
তোমাদের মতো কৃষ্ণ ভক্ত বাবা মা আমি যেন পরজন্মেও পাই মা।
চলে যাব সকল ছেড়ে জনমের মুঠ বন্ধু, জনমের মুঠ। আর জনমের মুঠ বন্ধু, জনমের মুঠ। আর মা জননী কাঁদিবে সেদিন, জননী কাঁদিবে সেদিন ধুলার উপরে ফুলের মালা গলায় দিবে আমার ছন্দ কপালে, আর ফুলের মালা গলায় দিবে।
কেঁদো না বন্দে, তুমি আর কেঁদো না বন্দে,
ভক্তবৃন্দ, আমাদের অনুষ্ঠান শেষের পর্যায়ে আপনারা দয়া করে
আমি বড় ভুল করেছি
আর চারজনেতে
আমাদের ক্ষুদ্র আয়োজন, সামান্য একটু প্রসাদের ব্যবস্থা আছে, দয়া করে আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না।
ঢেলে যাবে শ্মশানে,
আমি ভক্তবৃন্দ করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে প্রসাদ না নিয়ে কেউ যাবেন না।
বাবা, মা,
পুড়ে যাবে সোনার দেহ
বাবা।
সীতারা গুণে।
শেষবারের মতো তোমাদের যুগল চরণ দাও মা।
চারজনেতে
হরি বল, হরি বল।
যাবে শ্মশানে,
শ্রদ্ধেয় গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, মা বাবা, আপনারা সকলেই আশীর্বাদ করবেন। আমরা কীর্তনীয় দল থেকে আশীর্বাদ করছি।
হবে
এই সুশান্ত কুমারী বাবু এই বছর নয়, প্রত্যেকে বছরে বছরে যেন এরকম মধুময় মধুর বৃন্দাবন ধাম আবার তৈরি করতে পারে।
বিধির লিখন, ফুলের মালা গলায় দিবে আমার,
বাবা, আর সময় বিলম্ব করো না বাবা, আমাকে বিদায় দাও বাবা।
ফুলের মালা গলায় দিবে আমার চন্দ্র কপালে।
পদ্মে, আর বিলম্ব করো না পদ্মে। হ্যাঁ হ্যাঁ পদ্মে, আর বিলম্ব করো না পদ্মে। এসো এসো বাবা বিশ্ব, বিশ্ব, তুমি নিজে নিজে একবার এই জগৎটা ঘুরে এসো বাবা।
হ্যাঁ বাবা, আমি রাজ ঘুরে দেখে আসবো। আমার দুঃখ কি জানো বাবা?
রাধে রাধে।
আমার বাবাকে বাবা বলে ডাকার, আর আমার মাকে মা বলে ডাকার আর কেউ থাকবে না বাবা, আর কেউ থাকবে না।
নিতাই গুরু সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
আপনারা সকলে আমার মা বাবাকে মা বাবা বলে ডাকবে।
ওরে কেহ কাটে ঝাড়ের কেউ বা পাকায় দড়ি
পদ্মে, আর বিলম্ব করো না পদ্মে।
সাটনাতে
বাবা,
কান্দে কইরা
তুমি শুয়ে পড়ো বাবা।
বলবে হরি হরি। রইল রে তো
গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত বাবা,
ঘর
আমার সন্তানকে সকলে আশীর্বাদ করবে।
রইল রে তোর সাধের ঘর
পদ্মে, দেখো পদ্মে, আমার সোনার সোনার বিষয়কে তো শুয়ে আছে।
থেকে আগত নিউ কৃষ্ণলীলা সম্প্রদায় বগুড়া।
কেউ বা পাকায় দড়ি সাটনাতে কান্দে লইয়া, সাটনাতে কান্দে লইয়া, বল হরি হরি।
এ জগতে কোন বাবা পারে?
পারি রইল সাদের
পদ্মে, নাও পদ্মে, অস্ত্র ধরো পদ্মে, আর বিলম্ব করো না পদ্মে।
রইল রে তোর
বলে ভাই কাঁদে মাসে ও কান্দে দিন চারি, ভাই কান্দে মাসে দুই চার, ও কান্দে মা জননী কান্দে, মা জননী কান্দিয়া সারা জন ভরি রইল রে সাধে।
জয় জয় নিতাই গুরু শ্রীনাথ প্রেমানন্দে হরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
মহারাজ,
কি হলো পদ্মে?
আমি শুধু একটিবারের জন্য আমার বিশুর মুখটি দেখতে চাই।
শেষবারের মতো তুমি বিশুর মুখ দেখবে? ঠিক আছে, তুই শেষবারের মতো দেখে নাও পদ্মে, আর হয়তো দেখতে পাবে না পদ্মে, দেখে নাও।
কৃষ্ণ হরে কৃষ্ণ
হয়েছে পদ্মে, আর মায়া করে কি লাভ পদ্মে? দেখা হয়েছে পদ্মে, নাও, আর দেরি করো না পদ্মে।
কর্ণ,
প্রভু,
দাও বাবা কর্ণ, আমাকে সেবা দাও বাবা কর্ণ।
আপনার সেবার ব্যবস্থা করছি প্রভু।
তোমরা এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মায়া কান্না দেখতে আসেনি কর্ণ।
প্রভু, মায়া কান্না নয় প্রভু, আপনার সেবার ব্যবস্থা করছি প্রভু।
মনে মনে গর্ব করো, এই রাজ্যের আমি রাজা দাতা কর্ণ।
হরে হরে
প্রভু, পদ্মে হাসতে হাসতে আমার বিশুকে করতে বলি করবে কেমন?
কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
একই পদ্মে, তুমি ব্যস্ত হয়ে গেলে কেন পদ্মে? হরি বলো, হরি বলো, হরি বলো। যা পদ্মে।
বন্ধ করে দিলাম।